বলছিলাম না সপ্তাহে 2 দিন অফার দেই, শুক্র শনিবার আমার এখানে অফার থাকে। এই দেখেন অফার দিলাম কম দামে, আর হুট করে আমার 3 বস্তা পার্সেল হয়ে গেছে। এখন এই কাইফা সাইফা ফ্যাশন থেকে যারা কেনাকাটা করতেছে তাদেরকে তো সুবিধা দিতেই হয়। আমি এখন যে কাপড়গুলো দেখাবো, আলহামদুলিল্লাহ কাপড় কোয়ালিটি অনেক ভালো থাকবে এবং অফার প্রাইসে প্রত্যেকটার প্রাইস থাকবে 550 টাকা করে। যে আরো বেশি নিবে তার কাছ থেকে আরো কমে রাখবো। এই দেখেন প্রত্যেকটার সাথে ওড়না থাকবে পুরো 5 হাত, সালোয়ার থাকবে ম্যাচিং করা। আর এখন আমি যেইগুলো দেখাইতেছি এগুলো হচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, ডিজাইনটা সুন্দর, খুবই চমৎকার ডিজাইন। এবং যে কালারগুলো আমি দেখাইতেছি এই কালারগুলো পছন্দ করার মতো কালার। আর এই কালারগুলো এই মেয়েরা একটু বেশি নিয়ে পরে আর কি, মানে আমি বিক্রি করতেছি এই কালারগুলো বেশি আর কি। এই হচ্ছে আরেকটা ডিজাইনের লাল কালার, খুবই সুন্দর চমৎকার কালার। আর এই হচ্ছে ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন এই জামাগুলো বানাইলে ভাই কত সুন্দর যে লাগে, বিশ্বাস করেন। আমি আমার বউরও দিছি, সে যে বানায় পড়ছে খুবই চমৎকার। প্রত্যেকটার সাথে সালোয়ার ম্যাচিং করা থাকবে আর ওড়নাটা পুরো 5 হাত থাকবে। এই যে আমি একটা ওড়না দেখাইতেছি, এখন যে ব্ল্যাক কালারটা দেখাইছি জাস্ট এইটা দেখাইতেছি। এই যে দেখেন নামাজি ওড়না থাকবে। সো যারা যারা নিতে চান স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন। না হলে কাইফা সাইফা ফ্যাশন নামে পেজ আছে, ওই পেজ ভিজিট করে অনেক রকমের কালেকশন আছে, আপনারা চাইলেই নিতে পারেন। সো দ্রুত অর্ডার করে ফেলুন অফার প্রাইজে নিতে।